কতদিন পরে আসছেন হাটে?
মাস তিনেক পরে
এটা একটা ভালো কবুতর, আমরা দেখাচ্ছি।
একবার হলো আপনার ইয়া দেখি।
আচ্ছা চাচা ঠিক আছে। এটা নর না মাদি ভাইয়া? নর। এটা কেমন উড়াইছেন এটা?
এটা ভাই ঘন্টা তিনেক চারেক।
বুঝতে পারছি কবুতরটা অনেক ভালো। দাম চাচ্ছেন কত এটা? ভাই আমরা তো সবসময় কবুতরের বয়স জিজ্ঞাসা করি, আজকে খোপের বয়স জিজ্ঞাসা করবো।
হ্যাঁ,
এটার বয়স কত? এটা ভালো কবুতর, আপনারা দেখার চেষ্টা করুন, দেখলে বুঝতে পারবেন কবুতর ঠোঁট থেকে গলার স্টাইলটা, এই যে পাখা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি প্রিয় দর্শক। আজকে শুক্রবার, আজকে আমরা অবস্থান করছি রাজশাহী কাটাখালী কবুতরের হাটে। আর এই হাটটি বসে প্রতি শুক্রবার আর হচ্ছে সোমবারে। সকাল দেখা যায় যে 7টা বা 8টা থেকে শুরু হয়, দুপুর 12টা 1টা পর্যন্ত হাটটা থাকে। শুক্রবারে হাটটা বড় হাট, এই হাটের দিনে আপনারা আসার চেষ্টা করবেন। হাটটা মূলত রাজশাহী শহরের মধ্যেই পড়ে আর কি। তো এখানে যারা আসবেন নিজ দায়িত্বে আসবেন, এখানে থাকার হোটেল আছে, সবকিছুই আছে। হাটের খাজনা হচ্ছে প্রত্যেকটা কবুতর প্রতি 10 টাকা করে নিবে, যে বেচবে তাকে 10 টাকা দিতে হবে, যে কিনবে তাকে 10 টাকা দিতে হবে। তো হাটের যে কবুতর কেনার নিয়মটা সেটা তো আপনারা জানেন যে হাট থেকে কিভাবে কবুতর কিনতে হবে। বিশেষ করে হাট থেকে কবুতর কিনে বাড়িতে নিয়ে যে আলাদাভাবে রাখতে হবে। আর হাটের কবুতরটা মূলত কাদের জন্য? যারা একটু এক্সপার্ট, অভিজ্ঞ তাদের জন্য। কারণ হচ্ছে হাটে ভালো কবুতরের সংখ্যা খুবই কম পাওয়া যায়, আবার রোগ জীবাণুও থাকে। তবে আপনারা হাটে আসবেন, হাট ভিজিট করবেন, কবুতর হলে হবে, না হলে না হবে, একটু ঘোরা হবে, দেখা হবে, এই তো। তো আমি আপনাদেরকে এখন হাট ঘুরে ঘুরে কিছু কবুতর দেখানোর চেষ্টা করব। যে কবুতরগুলো একটু ভালো মানের সেগুলো দেখানোর চেষ্টা করব হাটে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে আমরা কিছু কবুতর দেখতে পাচ্ছি। তো রাজশাহী কাটাখালী হাটে একটা হয় কি যে এখানে সবাই কবুতরের খোপ সাথে করে নিয়ে চলে আসে। অনেকে বাড়ি থেকে সব কবুতর বিক্রি করে দেয় সে উদ্দেশ্যে নিয়ে আসে, আবার অনেকে করে কি যে এভাবে জমানো কবুতর নিয়ে আসে, এতে করে বিক্রিটা একটু ভালো হয়।
দিলে যাচ্ছে না
এই হচ্ছে একটা বিষয়। আসসালামু আলাইকুম চাচা, সবগুলো বাচ্চা?
ও সালাম। বাচ্চা পাইছি ভাই, ওই 5 পর 6 পর।
হ্যাঁ, আপনাকে চাচা বলতেছে, আপনার ভাই বলতেছেন, তাহলে হবে।
হয়তো। আরে সমাজ উঠি হিন্দা ভিডিও কে চাচ্ছেন না জান
আচ্ছা তাই নাকি? থামেন থামেন থামেন। একটা ভাই, ইনি হচ্ছে আমার সমাজুটি, তাই না? আচ্ছা, আমরা মুসলমান হিসেবে সবাই সমাজুটি ভাই ভাই।
না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো কয়টা কবুতর নিয়ে এসেছিলেন?
এই 2 4 6টা।
6টা। ভাই একটা দেখতেছে, কত করে দাম চাচ্ছেন এগুলো জোড়া?
হ্যাঁ, একটা দেখতেছি জোড়া 400 500 ঠিক নাই।
দর্শক আমরা এগুলো রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো বাপ মায়ের রেজাল্ট ভালো। ভাই একটা নিতে যাচ্ছিল না দুইটা নিতে যাচ্ছিল?
ওই ভাই একটা বলিছে দুটি বেচছি।
ও দুটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
আচ্ছা,
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। হাটে অনেক মজা হয়, ভালো লাগে হাটে আসলে।
কি খবর বলেন
তো এখানে আমরা একটু খোপ দেখতে পাচ্ছি, খোপ নিয়ে কবুতর চলে আসছে এক ভাই। ভাই, কবুতরগুলো কার? কার কবুতর এগুলো?
ভাই? আমার গো।
আপনার কবুতর?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই খোপও বিক্রি হবে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
খোপ কয়টা? দুইটা?
হ্যাঁ আচ্ছা কালকে আমি জানাবো তাহলে।
নিচে 1 2 3 4 5 6 9 খোপ, আর এটা হচ্ছে 6 খোপ।
হ্যাঁ
ভাই, আমরা তো সবসময় কবুতরের বয়স জিজ্ঞাসা করি, আজকে খোপের বয়স জিজ্ঞাসা করবো।
হ্যাঁ,
এটার বয়স কত?
খোপের বয়স ভাই এটি 6-7 মাস।
6-7 মাস। এটা 6 খোপ।
হ্যাঁ, আর এটি আপনার 1 বছর বয়স মনে করেন।
আচ্ছা, এটা দামাদামি নাই, একবার ছোট করে কাস্টমার, আমাদের যে কাস্টমারগুলো আছে যারা দেখে তাদের উদ্দেশ্যে একটু বলে দেন।
পুরো 1000 টাকা দাম ভাই, 1000 ভাই।
আর একটু কম করা যায় না ভাই?
কম মানে এমনিতে বলেছি, এই খোপটা আমি বানাতে গেলে মেলা দাম।
আর 1000 কম হবে না।
না না না, সব ঠিক আছে, এ টু যেটা আপনি উঠিয়ে বসলে ভাঙবে না।
এমনি সব তলামলা সব ঠিক আছে? আচ্ছা, এদিকে আসেন একটু, আমরা একটু এই খোপটা একটু দেখাই তো কি অবস্থা।
দেন, আর খোপের ভিতরটা দেন কত বড় বড় সাইজ ভিতরে।
দর্শক, ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে, খোপের তলা ঠিক আছে, একটু ময়লা আছে, পরিষ্কার করতে হবে আর কি, যেহেতু রানিং কবুতর আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে ভাই এটা 1000। আচ্ছা, আর নিচেরটা?
নিচেটা 9 খোপ
নিচেরটা 9 খোপ। এটা কত চাচ্ছেন ভাই? এটা কত চাচ্ছেন? মানে চাওয়া হয় নাই, মানে একদম বলে দেন আর কি, চাওয়ার কথা আমরা নাই বলি।
ভাই, একদম 1400।
1400।
হ্যাঁ, এটার কোনো ভাঙ্গা টাঙ্গা নাই।
আচ্ছা, 1000 1400। আচ্ছা, আমরা এই সাইডে একটু দেখাবো।
দেখান
প্রিয় দর্শক, আসলে খোপগুলো একটু ভালো আছে।
এখানে আসেন, এখানে কথা বলি
ভাই, বাড়িতে আর কবুতর রাখছেন না?
না,
আচ্ছা, ভালো কবুতর আছে, যা দেখান একটু, দু একটা আছে দেখানোর মতো। ভাই,
এর খেল পাগলা বুঝলেন
বিষয় হচ্ছে নতুন বিয়ে শাদী করছেন নাকি? অনেকে অনেকে বলছে যে বিয়ে করার পরে বউ নাকি আপনি কবুতর পাল্টে দিচ্ছে না।
ভাই, বিষ স্বাধীন না ঘটনা হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা জোড়া
হ্যাঁ, জোড়া, এর খেল বেশি এই নরের
কোনটা খেল বেশি? এই নরের। আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই। এই জোড়ায় দাম জানা গেলে একদম 500।
একদম 500। আচ্ছা, কেউ যদি দুইটা খাঁচায় নিয়ে নেয়, এই কবুতর জোড়া যদি থাকে তাহলে এটা দেওয়া যাবে?
হ্যাঁ
ফ্রি দেওয়া যাবে?
হ্যাঁ, না ফ্রি দেওয়া। হ্যাঁ, কবুতর তো মেলা আছে।
ফ্রি দেওয়া যাবে না, না? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01404930647 রনি।
নাম কি ভাইয়া? রনি ভাই। আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা রনি ভাইয়ের সাথে যোগাযোগ করে ওই খোপগুলো নিতে পারবেন। খোপগুলো মোটামুটি ভালো আছে। আর এখানে আমরা কিছু কবুতর দেখতে পাচ্ছি। ভাইয়া, এগুলো কার কবুতর?
ভাই আমার না ভাই, নাই মালিক।
আপনার মানে কে হয় উনি?
ও বাইরে ওদিক গেল
আচ্ছা, একটা বিক্রি হয়েছে এখান থেকে?
না, কবলে
এখনো বিক্রি হয় না, কে বলে আসছেন? আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা
টাকা নেবেন নাকি না?
ভাই এটা কি ধরা না বাসা? এটা
কৌতালা মরে গেছে।
মানে কবুতর আলা মারা গেছে? ও, আপনার কি হয়?
আমার কেউ না,
বুঝলাম না আমি, মানে ও কবুতর আলা নাই, মানে হাটে আসেনি?
কৌতালা নাই। না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি এমনি দাঁড়ায় আছেন এখানে?
এমনি দাঁড়িয়ে আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই বলছে যে বাইরে গেছে। ভাই এটা দেখছেন? নর না মাদি? নর। কত দাম চাচ্ছেন ভাই এটা? 250 টাকা দাম হলে দিয়ে দিবেন?
250 টাকা। জি
এই দাম হলে না আরো কম বেশি হবে?
না, চাওয়া দাম 250।
চাওয়া দাম 250 টাকা, একটু কম বেশি হবে। মোটামুটি রেজাল্ট আছে, মোটামুটি রেজাল্ট আছে।
ভাই ধরা করে আমাকে একজন দিয়েছে, একজন দিয়েছে পুষতে আমি।
এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি। ভাই এটা কি কবুতর, নর না মাদি?
ভাই এটা গিরিবাজ কবুতর, দেশি গিরিবাজ নর।
নর। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা আমি 300 টাকা চাচ্ছি।
300 টাকা দাম চাচ্ছেন। কেউ দাম বলছে ভাইয়া?
কেউ বলেছে, একটা ভাই বলেছে 220 টাকা।
220 টাকা। আরেকটু হলে দেওয়া যাবে।
আর একটু দেন।
চোখটা দেখি আমরা একটু। হ্যাঁ আছে মোটামুটি চলার মতো ভালো কবুতর। এটা কি কবুতর? এটা
ধরা কবুতর বলতে পারবো না এটা কি কবুতর, ক্রস হয়তো আছে।
এটা হালকা একটু ক্রস আছে। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা 300 টাকা।
এটা 300 টাকা চাচ্ছেন। ভাইয়ের বাসা কোথায়?
বাসা হচ্ছে আপনার তালাইমারি।
তালাইমারিতে। বাসা থেকে কবুতর বিক্রি হয়?
এসব ভাই ধরা কবুতর আমার, আমি ধরা কবুতর বিক্রি করি, বাসার কবুতর বিক্রি করি না।
বাড়ির কবুতর বিক্রি করেন না?
না না,
আচ্ছা ঠিক আছে। ভাই ধরা কবুতর বিক্রি করে, এই জন্য ভাইয়ের নাম্বারটা আমরা দিলাম না। এখানে সব পাকিস্তানি কবুতর আছে,
আর 20 টাকা দেবেন আপনি?
ছোট বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাদ দেন।
ভাই সাদাটা কি কবুতর এটা? লাল পিলং নর, হালকা পিলং, মানে শ্যাতি বলা যায়। কত চাচ্ছেন এটা?
এটা ভাই 450,
চাওয়ার দাম 450। কত হলে দেওয়া যাবে এটা?
350 400 হলে দেবো।
350 বা 400 টাকা, মানে 350-র নিচে দেওয়া যাবে না। কবুতরটা একটু দেখি ভাইয়া। প্রিয় দর্শক, আমরা খুঁজে খুঁজে ভালো কবুতর দেখানোর চেষ্টা করি। কবুতরটা ভালো কবুতর, আপনারা দেখার চেষ্টা করুন, দেখলে বুঝতে পারবেন কবুতর ঠোঁট থেকে গলার স্টাইলটা, এই যে পাখা। ভাই, আপনার বাসা কোথায়?
ভাই সাত মধ্যপাড়া।
আচ্ছা, আজকে যদি বিক্রি না হয় ফোনে যোগাযোগ করলে দেওয়া যাবে, সিস্টেম আছে? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
01585948252।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ রকি ইসলাম।
আচ্ছা ভাই ঠিক আছে। প্রিয় দর্শক, যদি কারো লাগে যোগাযোগ করবেন ওই কবুতরটার জন্য। আমরা এইদিকে দেখতে পাচ্ছি কবুতর, একজন ভাইয়া দেখছে। ভাই এটা কেনার জন্য দেখছেন?
দেখছি ভাই আমি।
দেখছেন, জোড়া বাচ্চা নাকি এটা?
হ্যাঁ, জোড়া জোড়।
পরে আছে পাঁচ পর। কত দাম চাচ্ছেন?
কত চাইছে বলো? আমি তো 500 চাচ্ছি।
500 চাচ্ছেন। ভাই এখনো দেখছে, দেখা দেখি শেষ হয়নি। আচ্ছা ঠিক আছে। এটা কেনা হলো? কি কবুতর এটা?
হ্যাঁ, ঢাকায়
কত দিয়ে কিনলা?
300,
300 টাকা। দাম চাইছিল কত?
দাম 500।
দাম 500। এটা কিনে খুশি? কার সাথে জোড়া দিবা এটা?
হ্যাঁ, আমার একটা জাক পেলাম মাদি আছে একসাথে।
আরে রাজশাহী লোকালের সাথে এই কবুতর জোড়া দিবা, তাহলে থাকবে, ইজ্জত থাকে। আচ্ছা ঠিক আছে। আমরা দেখি ভাইয়া একটু সাইড, একটু এদিকে যাই, আমরা একটু এদিকে যাওয়ার চেষ্টা করি। এখানে ভ্যানের উপরে বসে আছে অনেকে, যে সুন্দর সুন্দরভাবে বসে আছে কবুতরের সাথে।
হ্যাঁ মাদি,
আসসালামু আলাইকুম। কতদিন পরে আসছেন হাটে?
এই তো মোটামুটি মাস তিনেক পরে আসছি। এর আগে একদিন ইয়া নিল, কিন্তু আপনি তো ইয়া করেন না তো, আমার তো ছবি তো ভাইরাল।
না আপনাকে আমি চিনি,
আপনাকে তো দেখি
সবারই ছবি উঠাই। আচ্ছা কি কি কবুতর নিয়ে আসছেন বলেন?
চিলা হলো, এগুলো চিলা হচ্ছে মুখী, আর এগুলো হলো রাজশাহীর
চিলা, চিলা জোড়া কত?
চিলা হলো মোটামুটি 1000 টাকা।
1000।
হ্যাঁ, মুখী হলো 1000 টাকা।
মুখী 1000।
হ্যাঁ, আর ময়ূরটাই মুখী বলে, আর এগুলো রাজশাহী দেশি।
আর ময়ূর?
দেশি।
আচ্ছা, এই শ্যাতগুলো কত যাচ্ছেন?
60 গেলাম 600 টাকা জোড়া।
ব্যবসা করেন আপনারা?
না না, বাড়ি, আরে বাড়ির আরো আছে মোটামুটি 40টার মতো বাড়িতেই আছে।
বাড়িতে আর কি কি কবুতর আছে? আচ্ছা ফোন নাম্বার বলা যাবে?
হ্যাঁ, 01721 875 934।
বলেন। আপনার নাম?
আমার নাম জয়নাল আবেদিন,
ঠিকানাটা কোথায়?
গোহার, আমগাছি হাট, দুর্গাপুর, রাজশাহী।
আমগাছি বাজার। আচ্ছা ঠিক আছে। আপনাদের ওখানে ইয়ে পাওয়া যায়, খেজুর পাওয়া যায়, খেজুরের গুড় পাওয়া যায়।
হ্যাঁ, খেজুরের গুড় পাওয়া যায়, খেজুরের রস।
চাচার সাথে যোগাযোগ করলে খেজুরের সিজনে আসলে গুড় ফ্রি পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রি পাওয়া।
আচ্ছা ঠিক আছে।
আমও ফ্রি দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে। এনার সাথে কথা বলি একটু। ভাইয়া আসসালামু আলাইকুম। কি অবস্থা, এগুলো বাসার না বাড়ির? ও ব্যবসার না বাসার। এই কবুতরটা দেখান তো দেখবো।
এটা মুশকিল ভাই,
হ্যাঁ মুশকি কবুতরটা দেখবো। প্রিয় দর্শক এটা একটা ভালো কবুতর, আমরা দেখাচ্ছি।
প্রতিদিন একবার হলেও আপনার ইয়া দেখি।
আচ্ছা চাচা ঠিক আছে।
গিরিবাজ কবুতর নর ভাই।
এটা নর না মাদি ভাইয়া? নর। এটা কেমন উড়াইছেন এটা?
এটা ভাই ঘন্টা তিনেক চারেক।
আমি বুঝতে পারছি কবুতরটা অনেক ভালো। দাম চাচ্ছেন কত এটা?
ভাই 300 250।
300-250 দাম চাচ্ছেন। আচ্ছা কেউ দাম বলছে হাটে?
হ্যাঁ, দাম আজকে একটু বাজার আজকে একটু কমা, মানে
মানে বিষয়টা হচ্ছে কি জানেন, এই বর্ষার সিজনে কবুতরের অনেকের বাড়িতে রোগ ধরে গেছে, এখন হাটে নিয়ে এসছে নামমাত্র দাম বলে দিয়ে দিচ্ছে, যে বাজারটা একটু নরম হয়ে গেছে আর কি। আচ্ছা ঠিক আছে, রাখেন তাহলে। এই কবুতরটা একটু দেখাবেন। হ্যাঁ পিলং, এটা কত চাচ্ছেন?
এটা পেলাম
এটা হ্যাঁ এটা লাল পিলং, এটা কত চাচ্ছেন এটা?
ওই 200 250 এরকম।
তো দর্শক এই কবুতরটা ভালো। আর একটা কবুতর দেখাবেন, এই যে এই কবুতরটা দেখাবেন।
এটা আপনার বাচ্চা টাইপের কবুতর, কিন্তু আপনার রুম কাটছে কবুতরটা।
এখন উড়ানো হয়নি এটা।
না, সেভাবে উড়াইনি হয় নাই।
এটা কত যাচ্ছেন?
এই 200।
200 টাকা। এই কবুতরটা ভালো কবুতর। আপনার বাড়ি কোথায়?
বাড়ি মাহিন্দ্রা।
মাহিন্দা। আচ্ছা ঠিক আছে। এই কবুতরগুলো যদি বিক্রি না হয় কেউ যোগাযোগ করলে দেওয়া যাবে ফোনে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, কারো যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ফোন নম্বরটা বলেন।
017 2379 34 10।
আচ্ছা ভাই, ভালো থাকেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
তো এখানে আজকে যেটা শুনছিলেন কবুতরের বাজার একটু কম, এটারও কারণ আছে, এখন কবুতরের রোগ জীবাণু হচ্ছে, এই কারণে বাজারটা একটু কম। ভাইটা কেনা হয়েছে নাকি বিক্রি করতে নিয়ে আসছেন? এটার সাথে এটা জোড়া, দুইটা নর। এটা কত দাম চা হচ্ছে সবুজ? এটা 300 টাকা। এটা তো ভালো কবুতর। তো দর্শক, এটা একটা সুন্দর একটা ভালো কবুতর দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাইয়া নেন। আমরা যে কয়েকটা কবুতর দেখলাম সাদা, আর ওই কবুতরটা ভালো কবুতর। তো এখানে অনেক কবুতর নিয়ে বসে আছে। এদিকে আপনারা ব্যাপারীর কবুতর পাবেন, ব্যাপারীদেরকে আলাদাভাবে দেখাচ্ছি না, তো ওদের কাছে কবুতর পাবেন, আপনারা দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে নেবেন। ভাই কেমন আছেন? ভালো? আচ্ছা একটু ভিডিওটা করে নিই। আর আপনারা হচ্ছে কবুতর কিনতে এসে খাঁচার সামনে দাঁড়ায় থেকে কবুতরগুলো চেক করবেন, যদি অ্যাক্টিভিটি ভালো পান সেই খাঁচাতে দাম দর করবেন। ভাই এটা বিক্রি হবে নাকি?
হ্যাঁ ভাই,
এটা ছাড়া আছে, পাখা কাটা, ঠোক টোক দেয় নাকি?
ছাড়াই আর না, পাকা কাটা না।
একটু হাতে নেই তো। কত দাম চাচ্ছেন এটা?
3500 টাকা
3500 টাকা। কথা টথা বলে?
একটা বলে খালি মিঠু, আরও শিখানি যাবে।
মিঠু বলে। এটা জোড়া নাই?
জোড়া আছে,
যেটা বাসায় আছে ওটা নর না মাদি?
ওর দুইটাই নর হবে,
ভালো কোনটা, যেটা নিয়ে এসছেন না ওটা?
এটাই ভালো।
আপনার বাসা কোথায়?
পানিলাতে
বাড়িলাতে। কি খায়?
সবই খাই, যা দিবেন,
তো দর্শক দেখতে পাচ্ছেন, আমি তো আমার বাড়িতে অনেক ঝামেলা করি, ও অনেক কবুতর আছে, তো আমার আসলে এগুলো ভালো লাগে।
ভাত থেকে রুটি থেকে যা দিবেন।
ভাই শোনেন, আমরা তো দেখলাম, এটার লাস্ট দাম কত রাখা যায়?
3000 3200।
3000 3200, এর কমে করা যাবে না। আচ্ছা ঠিক আছে, যাও। দর্শক আমরা দেখাচ্ছিলাম মিঠু, এদের বাচ্চা কাচ্চা করেন নাকি?
বাড়িতে বুড়ো আছে, ওগুলো এখনো ইয়া হয়নি।
একবারও করাইছেন?
না, একবার হয়নি।
এই ঘুঘু কত, সাদা কত, আর এগুলো কত?
সাদা গেলে 800 টাকা চাইছি, আর লাল গেলে হলো 600 টাকা চাইছি।
লালগুলো 600, সাদাগুলো 800। আচ্ছা বাড়িতে আরো আছে?
বাড়িতে আর নাই তো।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই সাদা ঘুঘু দিয়েই কিন্তু সাদা কুকার সাথে অনেকে ক্রস করে 12টা বাজায় দেয়। তো আপনারা সাদা কোকা কেনার সময় একটু সাবধান থাকবেন। এখানে একটা সিরাজি কবুতর দেখা যাচ্ছে, এটা জোড়া নাই।
ভাই এগুলো কার? দেশি কবুতর? এগুলো জোড়া কত? জোড়া কত চাওয়া হচ্ছে ভাই?
500 টাকা ভাই।
500 টাকা জোড়া চাওয়া হচ্ছে।
জি ভাই, নিয়ে এসছি 5টা।
কয়টা নিয়ে এসেছিলেন? নিয়ে এসেছিলেন 5টা। বাড়িতে আরো দেশি কবুতর আছে কি?
হ্যাঁ ভাই আছে।
আর নাই? বিক্রি করার মতো হবে?
না
2-4-5 জোড়া বিক্রি করার মতো নাই। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এদিকে কবুতর আছে, আমরা চেষ্টা করছি খুঁজে খুঁজে আপনাদেরকে একটু ভালো কবুতর দেখানোর জন্য। হাটে যা ভালো থাকে তার মধ্যেই ভালো দেখানোর চেষ্টা করছি, এ হচ্ছে ব্যাপার। ভাই এই নটটা কত যাচ্ছেন?
ভাই
এই নটটা কত যাচ্ছেন ভাইয়া? দেখানো যাবে এটা একটু? ভাই কবুতর নিয়ে আসছে, ভাইয়ের এই কবুতরটা অনেক সুন্দর কবুতর। প্রিয় দর্শক, আমরা একটা নর কবুতর দেখাচ্ছি, 200 টাকা দাম চাচ্ছেন। ধরা না বাসার? ধরা কবুতর। কবুতরটা তো ভালো। আপনি রেজাল্ট দেখেছেন এর উড়ানোর সময় কেমন উঠছে?
তিনটা করে খেল,
তিনটা করে খেল। হ্যাঁ কবুতরটা ভালো, ঠিক আছে, ভালো কবুতর। অনেকে আমাদের রাজশাহীর লোকাল গিরিবাজের কালার খোঁজে, আসলে কালার খুঁজে লাভ নাই, কবুতরের জাত মান দেখতে হবে। আচ্ছা ভাই, চাচা আসসালামু আলাইকুম। এগুলো পাকিস্তানি কবুতর, এগুলো জোড়া কত? বাচ্চা জোড়া কত? রানিং কত?
বাচ্চা দুটি চাই 700, ওই দুটি চাইছি, ওই দুটি চাইছি 1200।
1200। কেউ দাম বলেছে?
বলছে 500।
ঠিক আছে।
হ্যাঁ কত বলছে? 500? 500 600 বলছে। আচ্ছা এগুলো আপনার? এগুলো আরেক ভাইয়ের। এগুলো কার? এই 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 কবুতরটা কত?
আমার ভিডিও করেন না
না না আপনার ভিডিও করবো না, আপনার ভিডিও করলে সমস্যা আছে। এটা কত যাচ্ছেন?
200 250 হলে ছেড়ে দিব।
200-250 হলে দেওয়া যাবে।
বাজার ভালো না তো,
এই কবুতরটা ভালো কবুতর
ধরা করতে ছিল নর বেশি।
না? এই কবুতরটা ভালো কবুতর, চোখটাও সুন্দর। 200-250 হলে দেওয়া যাবে, দামাদামি নাই। আচ্ছা ঠিক আছে ভাইয়া, অনেক সুন্দর কবুতর দেখালো ভাইয়া। আমরা এইখানে এই লোকের সাথে একটু কথা বলি। কি ব্যাপার? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কই আপনার বড় খাঁচা কই?
বড় কথা আজকে নাই ভাই, কত কম রে
ওই তো একদিন তো তর্ক করলেন যে আমি সবসময় বড় খাঁচা নিয়ে আসি, আজকে তো নিয়ে আসেননি।
না, আজকে অল্প করতো বেশি
আজকে অল্প কবুতর এই জন্য নিয়ে আসেননি না? কয়টা নিয়ে এসেছিলেন?
হ্যাঁ পাঁচটায়, পাঁচটায়
কয়টা নিয়ে এসেছিলেন? 5টা নিয়ে এসেছিলেন, এখনো দাম দর হয়নি?
না, দাম দর হয়নি।
এই কবুতরটা কত যাচ্ছেন? এটা 200 টাকা হলে দেওয়া যাবে।
200
সবগুলোই কি একই রেট?
একই রেটে কিন্তু কবুতর বাজার কম।
আজকে একই রেট? আচ্ছা, বাজার একটু কম, মানুষের বাড়িতে রোগ ধরছে তো, হাটে নিয়ে এসে শুধু হলেই হচ্ছে, ছেড়ে দিচ্ছে। প্রিয় দর্শক একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। এটা বিক্রি হবে? এটা বিক্রি হবে? এটা বিক্রি হবে না। আমরা একটা দেখলাম ওইরকমই, ওটা নিয়ে ঘুরছে আর কি।
প্রিয় দর্শক, হাটে কবুতর মোটামুটি দেখা যাচ্ছে 60% কবুতর সুস্থ আছে, বাকি সব কবুতর জ্বর, সর্দি বা অন্যান্য সমস্যায় আক্রান্ত। আপনারা একটু দেখে শুনে কবুতর কেনার চেষ্টা করবেন। এগুলো এগুলো ছাড়া যায়?
এটা আমার না ভাই, লোক নাই ভাই, দেখি গেছে।
ও, আজকে হাটে মোটামুটি ভালোই টিয়া পাখি আসছে। ভাই, এটার কত দাম চা হচ্ছে? এটা
এটা ভাই 200 টাকা।
এই যে এটা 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 এইটা এইটা হ্যাঁ, এটা 350।
এটা
এটা একটু ইন্ডিয়ানের ক্রস আছে, 350 টাকা। ওটা কত হলে দেওয়া যাবে?
ভাই 300 হলে হবে।
300 হলে দেওয়া যাবে, বুঝতে পারছি। ভালো কবুতর ওটা। এখানে কিছু রেসার কবুতর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। এগুলো জোড়া কত চাচ্ছেন?
জোড়া 1200।
জোড়া 1200। বাড়িতে আরো আছে?
আরও আছে।
210 জোড়া দেওয়া যাবে, তাই না? আপনার যে এরকম নর্মাদি জোড়া করা আছে?
না, এটা সিঙ্গেল নয়,
সিঙ্গেল নর। ওটা সিঙ্গেল নিলে কত পড়বে?
700 টাকা।
700 টাকা। আপনার বাসা কোথায়?
বাসা মেডিকেলের সামনে।
এই মেডিকেলের সামনে ভিতরে? বাসা থেকে বিক্রি করেন?
বাসা থেকে বেচি না, আমি হাটেই নিয়ে আসি।
ও, তাহলে ফোন নাম্বার দিয়ে লাভ নাই। আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু বাচ্চার বাজার দর জানানোর চেষ্টা করব। আজকে বাচ্চা কি দামে বিক্রি হচ্ছে সেটা একটু জানানোর চেষ্টা করব। চাচা, আজকে বাচ্চা জোড়া কত?
3.5 জোড়া।
300 350 জোড়া। আপনি কয়টার দাম করলেন ভাই? 4টে 600 টাকা বলেছেন। আচ্ছা, চাচা কত চাইছে? 700 টাকা। আসসালামু আলাইকুম চাচা, আজকে বাচ্চার বাজার কি? বাচ্চার বাজার
বাচ্চা 300 350 টাকা জোড়া।
300 350 টাকা জোড়া। এগুলো কত?
হ্যাঁ, 300।
এগুলো কত? আর এগুলো?
এগুলো 350।
চাচা, অনেকে তো বলে যে আপনারা শুধু বাচ্চা কিনে বিক্রি করেন, বাচ্চা কিনেন না।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা, হ্যাঁ 350 টাকা জোড়া।
মানে 50 টাকা কম কিনে 50 টাকা বেশি, এই তো কিনে বেচা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেউ নিয়ে আসলে কিনে নেবেন। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, চাচারা বাচ্চা কিনা বেচা করে, তা আমি একদিন পরীক্ষা করবো। আমার তো দেশি বাচ্চা ওইরকম নাই, দুই হয় দুই এক জোড়া কবুতর আছে, নিয়ে এসে একটু চেষ্টা করব।
একটু চেষ্টা করবো আপনাদেরকে বাচ্চার বাজার দরটা জানানোর জন্য যে কেমন দাম ওনারা কিনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা হাট কমিটির সাথে এখন আছেন, জড়িত আছেন?
ভাই আমার একটা কবুতর হারা গেছিল, জামাই থেকে পানও নিলাম।
প্রতি হাটে আপনাদেরকে পাওয়া যাবে ভাই, না আপনারা চেঞ্জ হন?
ভাই একটা কবুতর খাজনা নিলাম।
প্রতি হাটে পাওয়া যাবে না চেঞ্জ হন?
আমরা প্রতি হাটে আছি।
প্রতি হাটে। যদি বাইরে থেকে কেউ আসে, যদি সমস্যা হয় আপনাদেরকে বললে একটু চেষ্টা করা যাবে হেল্প করার, যদি সুযোগ থাকে।
আমাদের হাটে যাওয়ার পর্যন্ত কোনো সমস্যা হয়নি, আশা রাখি হবে না।
হ্যাঁ,
সমস্যা হলে সমাধানও আছে ইনশাল্লাহ।
সমাধান আছে। আচ্ছা, আপনাদের খাজনা কত করে নিচ্ছেন এখন?
খাজনা আমরা আপনার পার পিস 10 টাকা।
10 টাকা। আচ্ছা, আপনার নাম?
আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ।
আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম এখানে যারা খাজনা নেয় হাট কমিটির লোকের সাথে, ইজারাদার। এর আগে আরেক ভাই ছিল, ওনার সাথে আমার ভালো সম্পর্ক ছিল, এনার সাথেও এখন পরিচয়, হ্যাঁ এনাদের সাথে এখন পরিচয় হয়ে যাবে।
প্রতি ইজারাদার
তো আপনারা আসবেন, এনারাই হাটের এই গেটে থাকে, যদি কোনো রকম কোনো ধরনের সমস্যা হয় এনাদেরকে বলবেন, সলভ করার মতন হলে এনারা আন্তরিকতার সাথে সলভ করে দিবে। তো প্রিয় দর্শক, 9টা সরি, আচ্ছা ঠিক আছে।
আমরা সার্বিক সহায়তা করি এখানে ভাই, সার্বিক সহায়তা করি আমরা পার্টির।
তো প্রিয় দর্শক, কাটাখালি হাট থেকে আজকে এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।